আপনারা সবাই আশা করি ভালো আছেন। আপনারা জানেন যে গত প্রায় এক মাসের মতো সময় আমাদের দেশে কিন্তু বিভিন্ন স্থানে হচ্ছে বন্যার যে ভয়াবহতা সেটা দেখা গিয়েছে, বিশেষ করে আমাদের জেলা নোয়াখালীতে, তারপর পাশের জেলা ফেনীতে। তো এই জায়গাগুলাতে বন্যা মারাত্মক আকার ধারণ করেছে। ফেনীতে কিন্তু কয়েক ফুট পর্যন্ত পানি উঠেছে। আমাদের নোয়াখালীতেও কিন্তু মোটামুটি বেশ কিছু এলাকা ডুবে গেছে বলতে গেলে, অনেকের বাসা বাড়িতে পানি ঢুকেছে। মোটামুটি অনেকেই মানে একদম অসহায় জীবনযাপন করছে। তো বন্যার সময় আমাদের যে সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যায় সেটা হচ্ছে পানি উঠে যাওয়ার কারণে আমাদের থাকার জায়গা অসুবিধা হয়ে পড়ে। তারপর ধরেন আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু খুব একটা বেশি রোগ ব্যাধির ভয় থাকে না, রোগ ব্যাধি তখন খুব একটা দেখা দেয় না। রোগ ব্যাধিগুলো সবচেয়ে প্রকট আকার ধারণ করে কিন্তু বন্যার পরে, বিশেষ করে এই যে এখন বন্যার পানি ধীরে ধীরে নামতে শুরু করেছে, অনেক জায়গাতে বন্যার পানি কিন্তু কমেও গেছে। তো এই সময়টাতে বিভিন্ন রকমের রোগ ব্যাধি দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া, তারপর হচ্ছে চুলকানি বা অ্যালার্জি আমরা যেটাই বলি, এরপর সাপে কাটার একটা আশঙ্কা থাকতে পারে। তো এই ব্যাপারগুলোতে এখনই আমাদেরকে সাবধান হতে হবে। যদি আমরা এখনই সাবধান হতে না পারি তাহলে এই সমস্যাগুলো সামনে কিন্তু প্রকট আকার ধারণ করতে পারে। সবচেয়ে বড় যে সমস্যাটা এখন দেখা দিতে পারে সেটি হচ্ছে ডায়রিয়া। এই ডায়রিয়াটা মোকাবেলা করা অনেকাংশেই কঠিন। আমাদের চারপাশে এখনো কিন্তু দূষিত পানি, সব দূষিত পানি বলতে গেলে, যেহেতু বন্যার সময় একদম আমাদের আশেপাশের পুকুর, তারপর হচ্ছে ছোটখাটো ডোবা বা সবকিছুই হচ্ছে গিয়ে ডুবে গেছে, টিউবওয়েল পর্যন্ত ডুবে গেছে। তো এই টিউবওয়েলের মধ্যেও কিন্তু বন্যার দূষিত পানি প্রবেশ করেছে। তা আমাদের যেটা করা উচিত যে এই পানিগুলোকে বিশুদ্ধ করা ছাড়া কোনোভাবেই যেন পান না করা হয়, সে বিষয়ে আমাদের সবাইকে হচ্ছে সোচ্চার হতে হবে। আর এই পানিগুলা আমরা থালা বাসন ধোয়ার কাজে, মানে আসবাবপত্র ধোয়ার কাজে, রান্না বান্নার কাজে, খাওয়ার কাজেও ব্যবহার করছি। অতএব এই পানিগুলোকে যেভাবেই হোক বিশুদ্ধ করতে হবে। বিশুদ্ধ করার জন্য কিন্তু কয়েকটা উপায় আছে। আপনারা ফিটকিরি ব্যবহার করতে পারেন, তারপর হচ্ছে হ্যালোজেন ট্যাবলেট আছে সেটা ব্যবহার করতে পারেন। এরপর আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে ফুটিয়ে পান করতে পারেন। এই পদ্ধতিগুলো অবলম্বন করলে কিন্তু আমাদের পানি অনেকটাই নিরাপদ হয়ে পড়ে। আপনারা এই পদ্ধতিগুলো অবলম্বন করে হচ্ছে পানি পান করবেন, তাহলে ডায়রিয়ার যে আশঙ্কা সেটা অনেকাংশেই কমে যাবে। ছোট বাচ্চাদেরকে সাবধানে রাখবেন। আর যে খাবার দাবারগুলো আমরা হচ্ছে খাচ্ছি সেগুলো হচ্ছে ধরেন রান্না বান্নার কাজে যে পানি ব্যবহার করা হয় সেটা যেন বিশুদ্ধ হয় সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর যদি কোনো কারণে তারপরে ডায়রিয়া হয়ে যায়, ডায়রিয়া হলে তাৎক্ষণিক হতাশ বা নার্ভাস হওয়ার কিছু নাই। ডায়রিয়া হলেই আপনারা বাচ্চাকে স্যালাইন, বাচ্চা বা যে কোনো বয়সের যারই হোক না কেন স্যালাইন খাওয়ানো শুরু করবেন।
মনে রাখবেন, শরীর থেকে যে তরল পদার্থ বের হয়ে যায় সেটা কিন্তু একমাত্র স্যালাইন কিন্তু এটা রিকভার করে দিতে পারে। তো ডায়রিয়া শুরু হলেই কিন্তু মুখে খাবার স্যালাইন দেওয়া শুরু করবেন, সেটা খাওয়াবেন যে কারো ক্ষেত্রে। আর অতিরিক্ত মাত্রায় যদি ডায়রিয়া দেখা দেয় বা কলেরার মতো সমস্যা দেখা দেয় তাহলে বেশি বিলম্ব না করে যত দ্রুত সম্ভব অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন অথবা হাসপাতালে নিয়ে যাবেন। পাশাপাশি এই সময়টাতে আমাদের আশেপাশে যে সমস্যা দেখা যাচ্ছে, অন্যতম একটি সমস্যা হচ্ছে চুলকানি বা অ্যালার্জি, আমরা যাই বলি না কেন। তো আমাদের আশেপাশে এখন যে পানিগুলো আছে সেগুলো মোটামুটি সব পানি দূষিত বলতে গেলে। এখানে বন্যার পানি মিক্সড হয়ে বিভিন্ন রকমের রোগ জীবাণু এই পানিতে প্রবেশ করেছে। তো এই পানিগুলো আমরা কিন্তু এখনো গোসল করার কাজে, হাত মুখ ধোয়ার কাজে বা ফ্যামিলির অন্যান্য কাজে ব্যবহার করছি। বিভিন্ন প্রয়োজনে আমরা এই দূষিত পানিতে নামতে হচ্ছে। তো আমাদেরকে পানিতে নামার ব্যাপারে আরেকটু সাবধান হতে হবে। পানি কতটা দূষিত বা কতটা নিরাপদ সে বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। দূষিত পানিতে নামলে আপনার হচ্ছে শরীরে অ্যালার্জি দেখা দেওয়ার সম্ভাবনা অনেকাংশেই আর রয়েছে। কেননা এই পানিগুলোতে নানা রকম রোগ জীবাণু থাকে, এগুলো আমাদের শরীরের সংস্পর্শে আসলে এই রোগ জীবাণুগুলো আরো হচ্ছে প্রকট আকার ধারণ করতে পারে। তাই এই মুহূর্তে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এই পানিগুলো ব্যবহার করার ক্ষেত্রে বা পানিতে, এই দূষিত পানিতে নামার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। যেভাবে এই দূষিত পানি থেকে দূরে থাকা সম্ভব সেই পদ্ধতিগুলো অনুসরণ করবেন, তাহলে অ্যালার্জির মতো সমস্যা কিছুটা হলেও একটু কমবে বলে আমরা বিশ্বাস করি। পাশাপাশি এই সময়টাতে কিন্তু সাপে কাটার একটা ভয় থাকে, কারণ বন্যার পানিতে অনেক বিষধর সাপ কিন্তু ভেসে আসে। তো এই বিষধর সাপগুলো কিন্তু এখন লোকালয়ে প্রবেশ করতে পারে। আমাদের আশেপাশে আমরা যেসব সাপ দেখি সাধারণত সেগুলো বিষাক্ত, বিষধর না বেশি, কিন্তু তারপরেও এখন বন্যার পানিতে যেহেতু অনেক বিষধর সাপ ভেসে এসেছে, সেই হিসাবে আমরা একটু সাবধান থাকবো। আর সাপে কাটলেই কিন্তু আপনি যদি সাপকে চিনে থাকেন এটা বিষধর নাকি বিষহীন, যদি দেখেন বিষধর সাপে কেটেছে তাহলে বাড়িতে বেশি দেরি না করে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যাবেন। আর যদি আপনি চিনে থাকেন যে এটা বিষহীন সাপ, তাহলে এত টেনশিত হওয়ার কিছু নাই, টেনশনের কিছু নাই আসলে। আমাদের আশেপাশে যেসব সাপ আছে বেশিরভাগই কিন্তু বিষহীন। আর যদি বিষহীন সাপে কামড়ায় তাহলে সেক্ষেত্রে এত চাপ নেওয়ার কিছু নাই। কিন্তু যদি আপনি সাপ চিনেন বা না চিনেন যে এটা কোন সাপে কামড়েছে, সেক্ষেত্রে কাল বিলম্ব না করে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যাবেন। জেলা সদর হাসপাতাল আছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এই জায়গাগুলোতে কিন্তু সাপের অ্যান্টিভেনম আছে। দয়া করে ওঝা, বৈদ্য, কবিরাজ এই ওনাদেরকে এনে সময় নষ্ট করবেন না, যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যাবেন। হাসপাতালে কিন্তু এই সাপে কাটা রোগের অ্যান্টিভেনম রয়েছে।
সঠিক সময় যদি আপনি হাসপাতালে নিয়ে যেতে পারেন এবং সঠিক সময়ে রোগীর শরীরে যদি অ্যান্টিভেনমটা প্রবেশ করানো যায়, তাহলে কিন্তু এই রোগীকে বাঁচানো সম্ভব। কিন্তু বেশি দেরি করে ফেললে পাছে বিপদ হতে পারে, এমনকি রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। আশা করছি আপনারা এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। একটু সাবধানতা অবলম্বন করলে কিন্তু আমাদের অনেক রোগ প্রতিরোধ করা সম্ভব। আমরা রোগে আক্রান্ত হওয়ার পর ওষুধের জন্য চলে আসি ক্লিনিকে বা ফার্মেসিতে চলে যাই, ডাক্তারের কাছে চলে যাই। কিন্তু আমরা যদি আগে থেকে একটু সাবধান হয়ে পড়ি, আমাদের জন্য রোগ প্রতিরোধ করাটা খুব সহজ হয়ে পড়বে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, যাতে করে রোগ ব্যাধিগুলো আমাদের বেশি ছড়াতে না পারে, বেশি প্রকট আকার ধারণ করতে না পারে। আমাদের সাবধানতাই কিন্তু এই সমস্যাগুলো থেকে আমাদেরকে রেহাই দিতে পারে। যাই হোক, আপনাদের জন্য আমার এখান থেকে পানি বিশুদ্ধকরণ কয়েকটি ট্যাবলেট, যেগুলো আপনাদের জন্য খুবই প্রয়োজন। সেগুলো হচ্ছে আপনারা প্রতি 5 লিটার পানিতে হচ্ছে একটি ট্যাবলেট ব্যবহার করবেন, দিয়ে 30 মিনিট থেকে 1 ঘন্টা রেখে দিয়ে নিচের পানিগুলো ফেলে দিয়ে উপরের পানিগুলো ব্যবহার করবেন। মানে উপরের পানিগুলো ফেলে দিয়ে, দুঃখিত, উপরের পানিগুলো ব্যবহার করবেন এবং নিচের পানিগুলো যেগুলোতে ময়লা জমে সে পানিগুলো ফেলে দিবেন। এছাড়া আপনারা চাইলে ফিটকিরি ব্যবহার করতে পারেন এবং পানি ফুটিয়ে পান করবেন। ফুটিয়ে পান করলে এটা সবচেয়ে নিরাপদ। তো আশা করছি এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন আর সাবধানে থাকবেন, এতটুকু আশা করছি। আর সবসময় ভালো থাকবেন, সতর্ক থাকবেন। ধন্যবাদ।